বিসমিল্লাহির রহমানির রহিম।
এই সুন্দর পরিবেশকে নষ্ট করার জন্য একটা মহল কিন্তু লেগে আছে। কেমন করে, কোন মানসিকতা এই কথাটা বলে ফেললেন যে আমাদের থানায় জামাতের কোন ইমাম মুয়াজ্জিন নামাজ পড়াবে না, পড়তে দেওয়া হবে না, না কি যেন এরকম কি যেন একটা বাজে কথা কে যেন বলছে। এই সমস্ত কথাগুলো অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত। এই সমস্ত কথা এই ৮ মাসের মাথায় এসে বলবেন, ৯ মাসের মাথায় এসে বলবেন, অনেক কষ্ট, অনেক কষ্ট করে, অনেক আন্দোলন করে আমার আপনার সন্তানরা রাজপথে রক্ত ঝরিয়ে একটা পরিবর্তন এনেছে, আল্লাহ পরিবর্তন দিয়েছেন। এটাকে ধরে রাখার দরকার আছে না নাই বলেন তো? আসতে বলবেন না, আছে না নাই? আছে। যেটাই করবেন, করার সময় চিন্তা করবেন যেন আপনার কোনো কথা, কোনো কাজ যেন ওই জালিমদের অনুকূলে যেন না যায়। যে জালিমরা আল্লামা সাঈদীর মতো মানুষকে তিলে তিলে জেলে রেখে বিষ প্রয়োগ করে হত্যা করেছে, গোটা দেশকে বানিয়েছিল তারা কারাগার, আর সেই কারাগারের কয়েদি ছিল এই দেশের জনগণ। বলুন তো, স্বাধীনতার পর থেকে নিয়ে আজ পর্যন্ত বিগত ১৬ বছর বাদ দিয়ে যত মামলা, সব মামলা এক পাল্লায়, আর ১৬ বছরের মামলা এক পাল্লায়, কোন পাল্লা ভারী হবে? ১৬ বছর এত মামলা ছিল। আমার একখান মামলা পাবনা জেলায় ছিল, আমি আসছিলাম ওয়াজে, দই বাজার, পাবনার দই বাজার নাম শুনছেন তো? ফ্যান দিয়ে আওয়াজ হয়, ওটা আওয়াজ, ফ্যানটা বন্ধ করে দেন। হ্যাঁ, দই বাজারে মাহফিল ছিল। আমি সেখানে কোরআন এবং হাদিসকে সামনে রেখে কথা বলছিলাম। হঠাৎ করে ফেরেশতা এক গোষ্ঠী এসে মাহফিল বন্ধ করে দিল। ফেরেশতা না, ওরা ফেরেশতা না, না ফেরেশতা এই জন্য বললাম, ফেরেশতাও চোখে দেখা যায় না। এই ৮-৯ মাস যাবত এদেরকেও চোখে দেখতে পাচ্ছি না আমরা। এগুলো হচ্ছে তাদের বদ আমলের ফলাফল। কি আমল বলেন, কি আমল বলেন? বদ আমল। নেক আমল যদি হতো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহাইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা।
যদি নেক আমল হয়, আল্লাহ বলেন আমি সে পুরুষ হোক মহিলা হোক, ইমানদার যদি হয়ে থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে পবিত্র বরকতময় জীবন আমি তার জন্য দান করে দেই। জোরে বলি সুবহানাল্লাহ। নেক আমলের ফলাফলই তো আমাদের সাবেক প্রধানমন্ত্রী এখন দিল্লি বসে আছেন, তাই না? এটা নেক আমল না? এটা নেক আমল। কিচ্ছুই হতো না, এগুলো কিছুই হতো না যদি নাটকগুলো না করতো। আজকে 9 মাস যাবত কোনো জঙ্গির নাটক নাই, কিন্তু কোন জঙ্গির নাটক আছে? 9 মাস যাবত কিন্তু জঙ্গির কোনো নাটক নাই, সব নাটক বন্ধ হয়ে আছে। নাটকটা হবে কেমনে, অভিযানটা হবে কেমনে? যিনি এই নাটকের যিনি নাট্যকার তিনি তো এখন দেশেই নাই, দিল্লি গিয়ে বসে আছে। সম্মানিত ভাইয়েরা, বহু কিছু করেছে তারা, অনেক কিছু, এগুলো বলতে গেলে বহু সময় লেগে যাবে। ওরা চেয়েছিল আলেমদেরকে বেইজ্জত করতে, আল্লাহ ওদেরকে একদম লাঞ্ছিত করে ছেড়েছে, কাউকে ছাড় দেননি। একটা দেশের এক নম্বর ধনী মানুষ, ধনীর তালিকায় থাকা এক নম্বর ব্যক্তি পালানোর জন্য মুখের দাড়িটা পর্যন্ত রাখতে পারে নাই। জানেন না আপনারা? জানেন না? দাড়ি কেটে সাফ হয়ে গেছে, মাথার চুলটা কালো বানায় ফেলছে, পাঞ্জাবি পরা লোকটা গেঞ্জি পরছে, পাজামা খুলে লুঙ্গি পরছে, ভুল করে আবার নৌকা চড়ছে। আইনমন্ত্রী পাশে ছিল, আইনমন্ত্রী সেন্স হয়নি। আইনমন্ত্রীকে কোস্টগার্ড ধরে বলে, স্যার সিনসে আপনাকে তো চলেন থানায় চলেন। আইনমন্ত্রীকে আমি কি একা আসছি? আমি তো জামাতের সাথে আসছি। কে জামাতের সাথে মানে? আমার সাথে আরেকজন আছে তো কে? কই যে বসে আছে, লোক তো চেনা যায় না, মাঝি মাঝি মনে হয়। ভালো করে দেখো, ওটাই দরবেশ। অনেক কিছু করেছে আল্লাহ। ওদেরকে চেয়েছিল, আল্লাহ ওরা চেয়েছিল আলেমদেরকে অসম্মান করতে, আল্লাহ ওদেরকে ন্যাংটা করে বিদায় করে দিয়েছেন। আল্লাহ আছে না নাই? আল্লাহ আছেন। আল্লাহ সব কিছু জানেন, সব কিছু বোঝেন, সব কিছু দেখেন। এই অর্জনকে কখনো ভোলা যাবে না, এটাকে মাথায় রাখতে হবে, এটাকে লালন করতে হবে। আপনি কেন এই জাতীয় কথা বলবেন যে কথাগুলো বাতিলদের পক্ষে চলে যায়? এই জাতীয় কথা বলার সময় এখন নেই। আমরা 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 একটা সুন্দর কল্যাণ রাষ্ট্র বাংলার জমিনে দেখতে চাই। জোরে বলি ইনশাআল্লাহ। আমরা কোনো চাঁদাবাজদের নেতৃত্ব দেখতে চাই না, আমরা নতুন বোতলে পুরাতন মদ দেখতে চাই না, আমরা সুন্দর একটি বাংলাদেশ দেখতে চাই। জোরে বলি ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, একটু একটু করে কথা বলি। আমরা মাহফিলে আসছি ওয়াজ শুনতে না সংশোধন হতে, বলেন তো? আচ্ছা, মাইকের আওয়াজটা কই? মাইকওয়ালা কোথায়? মাইকের আওয়াজ তো কেমন যেন ক্লিয়ার না, মানে দূরের মাইকগুলো ভালো মাশাআল্লাহ। আরে বক্স টক্স কেন? এমনি মাইক টাইক নাই এখানে? মাইক টাইক দেন, একটু মাইক দেন, একটু মাইকের আওয়াজ একটু কানে আসুক। বক্স তো সীমিত জায়গার জন্য, ইকো টিকোর দরকার নাই, একটু সুন্দর করার চেষ্টা করেন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আমি কি বলতে গিয়ে ভুল করলাম না তো আবার? আচ্ছা, সম্মানিত ভাইয়েরা, আমরা এখানে এসেছি শুধু ওয়াজ শুনতে না সংশোধন হতে, বলেন তো? আমাদের সংশোধন হওয়া দরকার আছে না নাই? আমার দেশে ওয়াজ বেশি না সংশোধন বেশি? বলেন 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 বলেন। আমার দেশে ওয়াজ বেশি না আমল বেশি? ওয়াজ বেশি। ওয়াজ কি কম সময় হয় না দীর্ঘ সময় হয়? পাবনা জেলা একমাত্র জেলা যে জেলাতে সারা রাত ওয়াজ হয়, ঠিক আছে না? সারা রাত মানুষ শোনেও। আধা ঘন্টা 40 মিনিট আর 1 ঘন্টার বক্তব্য, এটা কোনো ওয়াজই না, এরকমও বলে কিন্তু। অথচ আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জীবনের শ্রেষ্ঠ ভাষণ দিয়েছেন মাত্র 25 মিনিট। ইয়াখতাবু ফি হাজ্জাতিল বিদা, বিদায় হজের ভাষণ তিনি দিয়েছেন নাতি দীর্ঘ, মাত্র 25 থেকে 30 মিনিট হবে। এমন কোন কথা নাই যে কথা তার ওই খুতবার মধ্যে বাদ পড়েছে, সব কথা এনেছেন 25-30 মিনিটের ভিতরে। আমার দেশে একটানা 2 ঘন্টা ওয়াজ হয়, একটা আয়াতও নাই হাদিসও নাই, কিন্তু মানুষ কেন্দে কুন্দে শেষ। আছে না নাই বলেন তো? আছে না। মূল কথাগুলো থাকতে হবে। একটু মনোযোগ দিয়ে সবাই শুনবেন। আমি যেখান থেকে তেলাওয়াত করেছি সেই তেলাওয়াতকৃত আয়াতের দিকে আস্তে আস্তে যাচ্ছি। সূরাটার নাম হলো সূরাতুল আ'লা। সূরাতুল আ'লা, বলুন তো সবাই, সূরাতুল আ'লা। আ'লা হচ্ছে ইসমে তাফজিলের সিগা, সবচেয়ে উঁচুতে যিনি, সবচেয়ে উপরে যিনি, সবার উপরে যিনি, তিনি কে? আলা মানে হলো উপর, আ'লা হলো সবার উপর। তিনি কে? আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ فجعله غثاء أحوى سنقرئك فلا تنسى إلا ما شاء الله।